ঝিনাইদহ, ভোলা ও ময়মনসিংহে কোরবানির হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পশু নিয়ে ভিড় করেছেন বিক্রেতারা। আনাগোনা বাড়ছে ক্রেতাদেরও। তবে তাদের অভিযোগ, কাঙ্ক্ষিত মূল্যে মিলছে না পছন্দের পশু। তারা বলছেন, গেলবারের চেয়ে এবার বেশি দাম হাঁকছেন বিক্রেতারা। এদিকে বেচাকেনা নির্বিঘ্নে আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি নজরদারি রয়েছে হাটে হাটে।
এসব গরুর গন্তব্য এখন পশুর হাট, কারণ কোরবানি উপলক্ষে ঝিনাইদহে এখন জমজমাট বেচাকেনা। ভারত থেকে গরু না আসায় খুশি বিক্রেতারা, চাহিদা বেশি থাকায় পাচ্ছেন ভালো দামও।
বাড়ি পালাইছি, গরুটা বিক্রি করেছি সাঁইত্রিশ হাজার টাকা।
দাম আছে আটচল্লিশ, উনপঞ্চাশ, বান্ন, পঞ্চান্ন হলে বিক্রি করে দেবো।
ক্রেতারা জানান, গরুর দাম সাধ্যের মধ্যেই রয়েছে।
গরু প্রচুর আমদানি, যথেষ্ট আমদানি, বিক্রিও হচ্ছে যথেষ্ট।
বাজার যা ছিল সেই অনুপাতে কিনেছি, গরুর বাজার স্বাভাবিক আছে। দাম মোটামুটি ছোট গরুর বাজারটা ভালো।
ক্ষতিকর হরমোন ব্যবহার করা পশু বিক্রি ঠেকাতে রয়েছে ভেটেরিনারি মেডিকেল টিম।
যদি কোনো অখাদ্য কুখাদ্যের মাধ্যমে কোনো গরু মোটা তাজা হয়ে থাকে, সেগুলো আমরা চিহ্নিত করার জন্য আছি।
এদিকে ময়মনসিংহ ও ভোলায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। তবে ক্রেতাদের অভিযোগ, ভারতীয় গরু না আসার সুযোগে বাড়তি দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা।
গরুর মালিকরা গরুর দাম ছাড়ছে না, তারা কিছু কিছু বাড়তি দাম চাচ্ছে।
গতবারের তুলনায় দাম এখন অনেকটাই বেশি।
তবে বিক্রেতাদের বক্তব্য, আগের তুলনায় বেড়েছে পশু খাদ্যের দাম।
গরুর দাম বেশি, মানে ভুসির দাম বেশি, তাতে আমরা গরু বেচা কিনা করিয়া মানে এই হিসাবে আমরা দাম বেশি চাই, কমে বেচতে পারি না।
হাটের নিরাপত্তা ব্যবস্থায় খুশি থাকলেও জাল টাকা শনাক্তকরণ মেশিন না বসানোর ক্ষোভ রয়েছে অনেকের।
জাল টাকা শনাক্ত করার জন্য কোনো মেশিন নাই, যদি আমাদেরকে কোনো ব্যাংক হেল্প করতো তাহলে আমাদের জন্য একটু ভালো হতো।
প্রতিটি হাটে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ টিম, যে কোনো ধরনের আইনি সহায়তা দিতে প্রস্তুত পুলিশ।
হাটের আশেপাশে একাধিক আমাদের ইউনিফর্ম পার্টি রাখছি এবং সিভিল পার্টি আছে।
প্রত্যেকটা হাটে আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি এবং আমাদের চার স্তর নিরাপত্তা থাকবে, আমাদের গোয়েন্দা পুলিশ থাকবে, ডিবি থাকবে।
এবার ঝিনাইদহে বাইশ, ময়মনসিংহে সত্তর এবং ভোলায় বসেছে পঁয়ষট্টিটি পশুর হাট। Nazmus Sakib, channel twenty four.